আমরা কি কোনো রাষ্ট্রের বিরুদ্ধে কোনো কাজ করেছি? এই সব দুষ্ট অজুহাতে আজকে যে ডিক্লারেশন বাতিল করেছেন, অবিলম্বে সেই ডিক্লারেশন ফিরিয়ে দিয়ে আমাদের পত্রিকা বের করার জন্য সুস্থ পরিবেশ দিন। আমাদের পত্রিকার কণ্ঠ রুদ্ধ করা হয়েছে। যে পত্রিকার কোনো হকারের হাতে দেওয়া আজকে হয়নি, সেই পত্রিকা দৈনিক যায়যায়দিনের একজন সংবাদ কর্মী আমি। আমাদের তো কথা ছিল না আজকে রাজপথে দাঁড়িয়ে কিছু বলার, আমাদের তো কথা ছিল না এখানে দাঁড়িয়ে আমাদের ডিক্লারেশন বাতিল হওয়ার জন্য আমরা উচ্চ কণ্ঠে মাইকে বক্তব্য রাখার। আমাদের তো চিন্তা ছিল আজকে পত্রিকা কিভাবে বের করব, কোনটা প্রধান খবর হবে, কোনটা দ্বিতীয় প্রধান খবর হবে, কোন রিপোর্টার কি লিখবে, সেসব নিয়ে চিন্তা করা। বন্ধুগণ, সেই চিন্তা বাদ দিয়ে আজকে যখন আমাদের ডিক্লারেশন বাতিল করা হলো, তখন আমাদের চিন্তা করতে হয় আজকে যেই দিনটি যাচ্ছে তারপর দিন আমরা কি খাবো, আমাদের ছেলে মেয়েরা যে স্কুলে পড়বে তার বেতন কিভাবে আমরা দেব। এই সাংসারিক চিন্তা করতে করতে আমাদের যে অনিশ্চয়তার মুখে আজকে কুচক্রী মহল দাঁড় করিয়েছে, তার তীব্র প্রতিবাদ ও নিন্দা জানানোর জন্য আজকে আমরা এখানে দাঁড়িয়েছি। বন্ধুগণ, আপনারা জানেন 2007 সালে এই যে অশীতিপর একজন বৃদ্ধ, যিনি এই সমস্ত ঘটনার নাটের গুরু, তার নামটি আমি মুখে উচ্চারণ করতে চাই না। তিনি 2007 সালে যখন আমার মতো সংবাদ কর্মীদের বেতন দিতে পারেন না, পালিয়ে বিমানবন্দর দিয়ে লন্ডন চলে যাচ্ছিলেন, ওনাকে বিমানবন্দর থেকে ধরে এনে বেতন আদায়ের জন্য যখন সাংবাদিকরা আন্দোলন করছিল, তখন ফেরেশতা হয়ে একজন তার পাশে দাঁড়িয়েছিল, তিনি হচ্ছেন সাঈদ হোসেন চৌধুরী। আপনার যদি বিভিন্ন ন্যূনতম কৃতজ্ঞতা বোধ থাকে, সেগুলি আপনি ভুলে যান কি করে? সাঈদ সাহেব 2007 সাল থেকে 2024 সাল পর্যন্ত যে হাত নিজের অর্থ, নিজের পরিশ্রম ব্যয় করে যে হাঁস লালন পালন করেছেন, আজকে আপনি তার সোনার ডিম পাওয়ার জন্য এই বয়সে উন্মুখ হয়ে গেছেন। শফিক রহমান সাহেব, আপনি আমাদের খুব একজন, আপনি আমাদের বয়োজ্যেষ্ঠ, আপনার প্রতি আমাদের অত্যন্ত শ্রদ্ধা আছে, কিন্তু একটি কুচক্রী মহলের ষড়যন্ত্রের সঙ্গে তাল মিলিয়ে আপনি যে ষড়যন্ত্রের খেলা শুরু করেছেন, এই ষড়যন্ত্রের সঠিক প্রতিবাদ, নিন্দা, জবাব আমরা দেবই। আজকে আমরা রাজপথে দাঁড়িয়েছি, আমরা আরো বৃহত্তর আন্দোলনের দিকে যাব। আমাদের দাবি দুইটা।
এক, আমাদের ডিক্লারেশন যে বাতিল করেছেন, সেই বাতিল আগে প্রত্যাহার করতে হবে। দুই, গত ডিসেম্বর মাসের 15 তারিখে জোর করে আমাদের তেজগাঁ যায়যায়দিন অফিসের কার্যালয়কে দখল করেছেন, তা আমাদেরকে ফিরিয়ে দিতে হবে। বন্ধুগণ, যে লোকটিকে আমাদের মালিক যথোচিত সাহায্য সহযোগিতা করেছেন, তার ব্যাংক ঋণ পরিশোধ করেছেন, তার সাংবাদিকদের পাওনা পরিশোধ করেছেন, তিনি এই দীর্ঘ 2007 সাল থেকে 2024 পর্যন্ত চুপ ছিলেন। যখন অবস্থার পরিবর্তন হয়েছে, আজকে ওনার হিংস্র চেহারা, ওনার একদল উড়ে আসা, চড়ে বসা বন্ধ করে নিয়ে এগুলি দখল করছেন, ডিক্লারেশন বাতিলের ষড়যন্ত্রে মেতে উঠেছেন। বন্ধুগণ, আপনারা জানেন আমাদের যায়যায়দিনের যে ই ম্যাগাজিন, আপনারা একটু কষ্ট করে অনলাইনে গিয়ে দেখবেন, অগাস্ট মাসে যেই 5 তারিখে এই ঐতিহাসিক পট পরিবর্তন হলো, তার আগে আমাদের ভূমিকা কি ছিল। বন্ধুগণ, আপনারা জানেন না, সেই পত্রিকার কর্মরত একজন দায়িত্বশীল পদ থেকে আমি দায়িত্বহীন কণ্ঠে বলছি, তখন অনেক পত্রিকায় সাহস পায় নাই সেই সাজুয়া গানের গাড়ির উপরে ছাত্ররা যে নৃত্য করছিল, সেই সব ছবি, ছাত্রদের যে লাশের ছবি, ছাত্রদের যে লাশের সঠিক পরিসংখ্যান, সেই পরিসংখ্যান একমাত্র যায়যায়দিনই প্রকাশ করেছিল। আপনারা জানেন না, এই যে গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এর কত খুন, কত প্রেম, কত হুমকি আমাদের মোকাবেলা করতে হয়েছে। আজকে আপনারা এই নতুন বন্ধু সেজে বসেছেন ছাত্র জনতার আন্দোলনের, আমাদেরকে একদিকে ঠেলে দিচ্ছেন। কেন? কেন? খোঁজ দিয়ে দেখুন কতটুকু অবদান, কতটুকু দৃশ্যমান এই যে যায়যায়দিনের যে ভূমিকা এই ছাত্র জনতার আন্দোলনে। আমি ব্যক্তহীন কণ্ঠে বলতে চাই, আমাদের যে দুটি দাবি অবিলম্বে মেনে নিন। আমাদের যে 7 শতাধিক পরিবার, 7 শতাধিক সদস্যের পরিবার, তাদের যে ভাতের সংস্থান, সংসার চালানো, ছেলেদের শিক্ষা, এই অনিশ্চয়তার মুখে আমাদেরকে ফেলে দিবেন না, ফেলে দিবেন না। কথায় কথায় পত্রিকা ডিক্লারেশন বাতিলের সুযোগ আগেও ছিল না, এখনো নেই। এ ধরনের হীন দুর্গ সুতোয় কি সুতো ঠিকানা পরিবর্তন করেছে, ওনাকে তারা এনে আমরা কি কোনো রাষ্ট্রদ্রোহী কোনো নিউজ করেছি? আমরা কি কোনো রাষ্ট্রের বিরুদ্ধে কোনো কাজ করেছি? এই সব ঠুনকো অজুহাতে আজকে যে ডিক্লারেশন বাতিল করেছেন, অবিলম্বে সেই ডিক্লারেশন ফিরিয়ে দিয়ে আমাদের পত্রিকা বের করার জন্য সুস্থ পরিবেশ দিন, আমাদের অনিশ্চিত জীবনকে নিশ্চয়তা দিন, আমাদের কেন্দ্রীয় কার্যালয় ফিরিয়ে দিন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।